আমরা চলমান সরকারের কাছে এই বক্তব্যের জুমার খবর এই জায়গা থেকে উদাত্ত আহ্বান জানাতে চাই যেই ছাত্র জনতার রক্তের উপর এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে এরকম অসংখ্য আহত নিহত পরিবারদের সাথে আমাদের যোগাযোগ আছে তাদের সবাই ইসলামিক ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসা ইসলামিক মাইন্ডেড পরিবার থেকে উঠে আসা দরকার হয় এর ওপর চাইলে যে কেউ ডকুমেন্টারও তৈরি করতে পারে আহত এবং নিহতদের পরিবারের উপর তাহলে তাদের চাওয়া পাওয়াকে উপেক্ষা করে তাদের রক্তের উপর একটা রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে আবার সেই বাইরে থেকে আমদানি করে আমাদের শিক্ষা এবং আমাদের সংস্কৃতি বিরোধী কিছু চাপিয়ে দেওয়া হবে এটি কখনোই হতে দেওয়া হবে না এবং এটি কখনোই বাস্তবায়ন করা কারোর জন্য উচিত হবে না তো আমরা উদাত্ত আহ্বান জানাবো যে অবশ্য অবশ্যই শিক্ষা সংস্কার কমিটিতে একজন আলেমকে অন্তর্ভুক্ত করা এবং শিক্ষা সংস্কার কমিটিতে যারা চিহ্নিত ইসলাম বিদ্বেষী আছে অথবা যারা চিহ্নিত সমকামিতার আছে তাদেরকে অবশ্যই শিক্ষা সংস্কার কমিটি থেকে বাদ দিতে হবে এবং বাদ দিয়ে অতীতে বহু শিক্ষা কমিশন হয়েছে আঠারোশো সালে ব্রিটিশ সরকার করেছিল হান্টার শিক্ষা কমিশন তারপরে পাকিস্তান প্রতিষ্ঠা হওয়ার পর প্রথম শিক্ষা কমিশন মাওলানা আক্রাম খান নেতৃত্ব হয়েছিল উনিশশো একান্ন এবং উনিশশো সালে বাংলাদেশ প্রতিষ্ঠা হওয়ার পর অসংখ্য শিক্ষা কমিশন হয়েছে তার মধ্যে একটি শিক্ষা কমিশন খুবই অবহেলিত যেটি দুই সালে ডক্টর আব্দুল বারি রাহে নেতৃত্ব হয়েছিল যেটির প্রস্তাবনাগুলো পরবর্তী কোনো সরকারই কখনো আমলে নেয়নি বা গ্রাহ্য করেনি বরং এড়িয়ে গিয়ে আবার নতুন শিক্ষা কমিশন তৈরি করেছে তা আমি মনে করি কারো যদি স্টাডি করার প্রয়োজন হয় তাহলে অবশ্যই উনিশশো একান্নর মাওলানা আক্রামাখার শিক্ষা কমিশন এবং দুই হাজার একের ডক্টর আবদুল ওয়ারি রাহিমলার শিক্ষা কমিশন এবং এই দুই কমিশনের প্রস্তাবনাগুলি স্টাডি করা এবং এমন একটা সমন্বিত সিলেবাস নিয়ে আসা যে সমন্বিত সিলেবাসে এত বিভেদ জেনারেল মাদ্রাসা আলিয়া কওমি এই এত বিভেদ না রেখে এমন একটি সমন্বিত সিলেবাস করা যে সমন্বিত সিলেবাসে যেমন দুনিয়াবী শিক্ষা থাকবে তেমন দিনের পরিপূর্ণ শিক্ষা থাকবে আমাদের সন্তানেরা যদি ইংরেজি ভাষা শিখতে পারে তো আরবি ভাষা শিখতে পারবে না পারবে কঠিন কিছু না মাদ্রাসার ছাত্ররা শিখতেছে তো আপনি যে কোনো একটা উন্নত মাদ্রাসায় যান গিয়ে দেখবেন মাদ্রাসার ছাত্র আরবিও শিখতেছে ইংরেজিও শিখতেছে তো এই জিনিসটা আপনি টোটাল সারা বাংলাদেশে বাস্তবায়ন করলে সমস্যা কি এক সমন্বিত সিলেবাসের মধ্যে আরবি শিক্ষাও বাধ্যতামূলক করেন ইংরেজি শিক্ষাও বাধ্যতামূলক করেন দুনিয়াবি যে শিক্ষাগুলো আছে সেটিও বাধ্যতামূলক করেন কোরআন এবং রাসুলসুল ইসলামের জীবনী বাধ্যতামূলক করেন ক্লাস টেন পর্যন্ত এমন একটা সিলেবাস করেন যেখানে মাদ্রাসা ছাত্র ভর্তি হতে পারবে জেনারেল স্টুডেন্টও ভর্তি হতে পারবে এবং সবাই প্রথমে আগে প্রকৃত মানুষ এবং আদর্শ মানুষ হবে তারপরে ইঞ্জিনিয়ার অথবা ডাক্তার হবে মেশিন তৈরি যেন না হয় টাকা কামানোর মেশিন তৈরি যে সেকুলার যে শিক্ষা সিস্টেম এটি যেন না হয় ইসলামের শিক্ষার মূল উদ্দেশ্য কি তালিম ইসলাম কেন দিতে যায় তালিম মানে শিখানো তার বিয়াত করার জন্য আরবিতে আপনাদেরকে বুঝাই ইসলামের সারমর্মটা এই শিক্ষা কেন্দ্রিক যে ইসলাম তালিম দিতে চাই তার বিয়াত করার জন্য তার মানে প্রশিক্ষণ দিয়ে মানুষকে মানুষ বানানো আদর্শ মানুষ বানানো নবী রাসুলদের মতো আদর্শ উন্নত চরিত্রের মানুষ বানানো তার জন্য তালিম লাগবে শিক্ষা লাগবে তাহলে শিক্ষার বেসিক যে জিনিসটা পূরণ করতে হবে অবশ্যই সেটি হচ্ছে মানুষকে উন্নত চরিত্রের মানুষ বানাতে হবে তারপরে তাকে ডাক্তার ইঞ্জিনিয়ার বিজ্ঞানী যা ইচ্ছা তাই তৈরি করতে পারে না স্কলার যা ইচ্ছা তাই তৈরি করতে পারে জ্ঞান যেহেতু আল্লাহ গুণ তার মানে জ্ঞান কি খারাপ কিছু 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 না ভালো ভালো আল্লাহ তাআলা দয়ালু তার মানে দয়া করা মন্দ না ভালো ভালো আল্লাহ রিজিক দাতা তার মানে আর খাওয়ানো ভালো কাজ না মন্দ কাজ ভালো কাজ কেন মন্দ হলে এত আর এগুলো আল্লাহর গুণ হতো না এই জন্য আল্লাহ সুবাহ পক্ষ থেকে রসুল সাল আলী আসাল্লাম বলেছেন ইর হামু মানফিল আর ইয়ার হামু কুম মানফিস সামা তোমরা আল্লাহর দয়া চাও তো আল্লাহ তো দয়ালু এটা তোমরা সবাই জানো এই জন্য তোমরা আল্লাহর দয়া চাও তো তোমরা কয়েকজন আরেকজনের উপর দয়া করো অতএব তোমরা শুরু করো এটি দিয়ে শুরু করো যে তোমরা দুনিয়ার মানুষের প্রতি দয়া করবে তাহলে যিনি আসমানে আছেন উনি তোমাদের প্রতি দয়া করবে বলেন আল্লাহ তাহলে জ্ঞান আল্লাহ সুবাহ গুণ মানে জ্ঞানী হওয়া ভালো আল্লাহ সুবহান ফলত ইসলামের শুরু জ্ঞানের কথা দিয়ে পড়ার কথা দিয়ে ইকরা দিয়ে খালাক আমরা সবাই জানি এবং ইসলামের যে স্বর্ণযুগগুলো ছিল সেই স্বর্ণযুগগুলো পৃথিবীর ইতিহাসে জ্ঞানের স্বর্ণযুগ এবং জ্ঞানের বিপ্লব ছিল আপনি কৌরভার ইতিহাস পড়েন গ্রানাডার ইতিহাস পড়েন বাগদাদের দারুল শেখমার ইতিহাস পড়েন এই প্রত্যেকটা নগরী তৎকালীন যুগে বিশ্বের সর্বোন্নত জ্ঞানের নগরী ছিল যখন ইউরোপ অন্ধকারাচ্ছন্ন ছিল তখন তখন এগুলো জ্ঞানের মার্কাজ ছিল আর ইসলাম সন্ন্যাসবাদের ধর্ম নয় যে আপনাকে বলবে আপনি দুনিয়ার কোনো কিছু শিখিয়েন না ঘরে বসে শুধু জিকির করেন আর জান্নাতে চলে যাবেন এই দিন ইসলাম ইসলাম নয় আর এমনটা রাসুলাম নিজেও করেন রাসুল্লাহ সাল আলিবাসালাম এমন ছিলেন না যে তিনি ঘরে বসে গবেষণা করতেন বই পড়তেন আর লিখতেন আর তার একটা মাদ্রাসা ছিল বা বিশ্ববিদ্যালয় ছিল সেখানে গিয়ে শুধু ছাত্রদের ক্লাস নিতেন না উনি তো পড়াই জানতেন না আমাদের নবী কিন্তু আর না উম্মি উনি লেখাও জানতেন না পড়াও জানতেন না তার মানে উনি লেখক এবং গবেষক ছিলেন না তার মানে তাহলে উনি কি করতেন আল্লাহ সুহানা যেমন কোরআনে আদেশ দিয়েছে ফাইতে সালাদ রফিল আর্জ সালাদ শেষ হয়ে গেছে আর বসে থাকার সুযোগ নাই জমিনে ছড়িয়ে পড়ো তা আমাদের নবীর সালাদ শেষ হয়ে গেছে মানে এবার মানুষের সেবায় লেগে যেতেন উনি সমাজের সাথে কানেক্টেড মানুষ যেই সমাজে বসবাস করতেন সেই সমাজের জনের সুখে সুখী হওয়া এবং জনের দুঃখে দুঃখী হওয়া মানুষ ওনার পুরো সময়টা উনি মানুষের পিছনে ব্যয় করতেন পাঁচ অক্ত সালাত এবং রাতের কিছু অংশ আল্লাহর ইবাদতে ব্যয় করতেন আর বাকি পুরো সময়টা মানুষের পিছনে ব্যয় করতেন কিন্তু আজকে আমরা আলেম আমরা নিজেরাও কি হয়ে গেছি ডিসকানেক্টেড ফ্রম দ্য সোসাইটি সমাজ থেকে বিচ্ছিন্ন দেশ থেকে বিচ্ছিন্ন ঘরের এক কোনায় বসে বই পুস্তক পরে গবেষণা করে লেখা অথবা নির্দিষ্ট কোনো মাদ্রাসায় দাস দেওয়া এটিকেই আমরা মনে করেছি ইসলাম কিন্তু সমাজ বিচ্ছিন্ন হয়ে আপনি প্রকৃত নবীর উত্তর হতে পারবেন না দেশ ও জাতি বিচ্ছিন্ন হয়ে আপনি প্রকৃত নদীর উত্তর সুরি হতে পারবেন না কেননা ইসলাম একটা সামগ্রিক দিন এই সামগ্রিক দিনের সামগ্রিক বিজয় তখনই সম্ভব যখন একজন আলেম এবং একজন দায়ীর সামগ্রিক ইনভলভমেন্ট থাকবে তার কাছে জ্ঞান থাকবে জনগণের সাথে উঠা বসা থাকবে দেশ ও জাতির সাথে সম্পর্ক থাকবে তাদের দুঃখে তাদের সুখে তাদের সাথে কানেক্টেড থাকবে তাহলে তাদের মাধ্যমে আলেমদের মাধ্যমে রাসুলসল্লাহ আলী ওয়াসাল্লামের হাত ধরে যেমন সামগ্রিক বিপ্লব সাধিত হয়েছে ওইরকম সামগ্রিক সামাজিক বলেন রাষ্ট্রীয় বলেন বিপ্লব আসবে অন্যথায় শুধু ইন্ডিভিজুয়ালি আমরা বক্তব্য দিয়ে কিছু মানুষকে হেদায়েত করতে পারি বই লিখে ইন্ডিভিজুয়ালি কিছু মানুষকে হেদায়ত করতে পারি পুরো সমাজকে চেঞ্জ করতে পারবো না পুরো সমাজকে পরিবর্তন করতে হলে আমাদের সমাজের সাথে সম্পর্ক থাকতে হবে যাক আমরা অন্য একটা আলোচনার মধ্যে ঢুকে গেলাম তো এই আলোচনার সারভর্মটা কি ছিল যে এই দিন হচ্ছে জ্ঞানের দিন শিক্ষার দিন রসুল্লাহ সাল্লি আসাল্লাম মানুষের সাথে মিশে প্র্যাকটিক্যালি মানুষকে শিখিয়েছেন এবং এই দিন দুনিয়া পরিপূর্ণ দুনিয়া বিমুখ সন্ন্যাসবাদ নয় তাদের রাসুলাম কখনো বিয়েই করতেন না কিন্তু তিনি স্বাভাবিক একজন মানুষের মতো পারিবারিক সামাজিক জীবন জীবনযাপন করেছেন তারই ধারাবাহিকতা আমরা দেখেছি গ্রানাডা কড়োভা এবং বাগদাদের মতো ইসলামের জ্ঞানের স্বর্ণযুগ আমরা অতিক্রম করেছি তাহলে ইসলাম জ্ঞান বিমুখ নয় অতএব চলমান যে শিক্ষা ব্যবস্থা আছে এই শিক্ষা ব্যবস্থায় ইসলাম কোনো অবদান রাখতে পারবে না ইসলাম অপান্তেও হয়ে থেকে যাবে ইসলাম আলোচ্য বিষয়বস্তুর মধ্যে আসবে না বা ইসলাম ভয় ভীতির কিছু এটা সম্পূর্ণরূপে ইসলাম ও ফবিয়া বা ইসলামের নামে প্রপাগান্ডা ইসলাম মানুষের জন্য ইসলাম দেশের জন্য অতএব অবশ্যই আমাদের যে শিক্ষা ব্যবস্থা আছে এই শিক্ষা ব্যবস্থায় ইসলাম ভূমিকা রাখতে পারবে অবদান রাখতে পারবে ইসলাম মানুষকে মানুষকে শিক্ষা দেওয়ার ক্ষেত্রে ইসলামের লক্ষ্য উদ্দেশ্য এটা নয় যে ইসলাম কিছু প্রোডাক্টস তৈরি করবে ম্যানুফ্যাকচার করবে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে যারা শুধু চাকরি করবে বস্তুবাদী সমাজ ব্যবস্থাই শিক্ষা ব্যবস্থার মূল উদ্দেশ্য কী এই যতজন স্টুডেন্টস আছে এরা সব এক একটা বস্তু এই ইউনিভার্সিটি একটা বস্তু এখানে যিনি টিচার আছে তিনিও একটা বস্তু তাদের কাউকে মানুষ হিসেবে কল্পনা করা না এখানে জাস্ট কিছু মেশিন ম্যানুফ্যাকচার করা হচ্ছে মেশিনের কাজ কি শিখতেছে কেন টাকা উপার্জনের জন্য ইসলাম কিন্তু শিক্ষা ব্যবস্থাকে কখনোই এই দৃষ্টিকোণ থেকে দেখে না ইসলাম সবসময় শিক্ষা ব্যবস্থাকে মানুষকে মানুষ বানানোর দৃষ্টিকোণ থেকে দেখে মানুষকে আদর্শ মানুষ বানানোর দৃষ্টিকোণ থেকে দেখে যে সর্বপ্রথম এই এলিমেন্টস বা এই উপাদান ফিল আপ হতে হবে আপনার কারিকুলাম দিয়ে আপনার সিলেবাস দিয়ে যে এই কারিকুলাম এই সিলেবাসে পড়ে মানুষ মানুষে পরিণত হবে এটা আগে সবার আগে পূর্ণ হতে হবে তারপরে তখন মানুষ হওয়ার পর সে ইঞ্জিনিয়ার হবে না ডাক্তার হবে না আলেম হবে সেটা তার পরের বিষয় কিন্তু সেকুলার কারিকুলামে কি হয় মানুষ একটা মেশিন হবে যে শুধু টাকা উপার্জন করবে এবং দুনিয়া এবং বস্তুর পিছনে ছুটবে তার মধ্যে অদৃশ্য এবং অবস্তু এই রকম কোনো কিছুর চাওয়া এবং পাওয়া থাকবে না সম্মান মর্যাদা ভালোবাসা আন্তরিকতা পরোপকারিতা জান্নাত জাহান্নাম আল্লাহর বিধান তাকওয়গারিতা সবই তো অদৃশ্য এই অদৃশ্য জিনিসগুলোর সাথে কোনো সম্পর্ক নাই সেকুলার শিক্ষা ব্যবস্থা তাহলে সেকুলার শিক্ষা ব্যবস্থার সাথে ইসলামী শিক্ষা ব্যবস্থার মৌলিক পার্থক্যটা লক্ষ্য উদ্দেশ্য এখানে শিক্ষা ব্যবস্থা প্রথমত একজন মানুষকে প্রকৃত আদর্শ মানুষে রূপান্তর করার ক্রাইটেরিয়া ফিল করবে তারপরে তাকে ইঞ্জিনিয়ার বানাবে না তারপরে তাকে ডাক্তার বানাবে সেটা তখন আসবে এবং এটি ফিল করার জন্য কোরআন এবং হাদিসের কোনো বিকল্প নাই রাসুল্লাহ ওয়াসাল্লামের জীবনের কোনো বিকল্প নাই এবং পৃথিবীতে আজ পর্যন্ত এর উন্নত এবং এর চেয়ে ভালো কোনো বিকল্প আসেনি পৃথিবীতে এর সুন্দর মানুষের বুঝার এর সহজ কোনো ধর্মগ্রন্থ পৃথিবীতে আসেনি কোরআন ভারী কঠিন কোনো বিষয় নয় বই নয় না সব মানুষের জন্য মানে এটা রিক্সাওয়ালার জন্য কোরআন এই জন্য কোরআনে বিষয় ভিত্তিক তাত্ত্বিক আলোচনা নাই আপনি খুঁজেন কোরআনের যে কোনো একটা সুরা খুঁজে দেখবেন যে উপস্থাপনা ভূমিকা পয়েন্ট বাই পয়েন্ট সালাতের বিস্তর আলোচনা এরকম নাই এখানে লিন নাস মানুষের হেদায়েতের জন্য এখানে র্যান্ডমলি গল্পের মতো চলতে থাকে এই এখনই সালাতের কথা বলবে তো এখনই আল্লাহর সৃষ্টি রহস্যের কথা বলবে আসমান জমিন বৃষ্টি নক্ষত্র তারকারাজি এই এখনই অতীতে চলে যাওয়া অভিশপ্ত জাতি যাদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে তাদের কথা বলবে আবার নবীদের জীবনের কথা বলবে আবার আল্লাহর দয়া রহমতের কথা বলবে আবার আল্লাহর শাস্তি ভয়ঙ্করতা ভয়াবহতার কথা বলবে আবার জান্নাত জাহান্নাম আপনি মারা যাবেন সেটির কথা বলবে আবার একটু পরে বলবে আদায় করতে হবে সত্য কথা বলতে হবে ন্যায় করানো এইভাবে র্যান্ডমলি চলে কেন পৃথিবীর সব মানুষ যেন এটা পড়ে বুঝতে পারে এখানে বিষয়ভিত্তিক সাজানো গোছানো কোনো তাত্ত্বিক আলোচনা নাই অতএব কোরআন কঠিন কিছু নয় এবং কোরআনের চেইতে মহৎ এবং ব্যাপক এরকম বিকল্প মানুষকে প্রকৃত আদর্শ মানুষে পরিণত করার আর দ্বিতীয় কোনো গ্রন্থ পৃথিবীতে আসে তাহলে কেন কোরআনের মতো একটা বিষয়কে আপনি ইসলাম ও নামে ভয়ের নামে আপনি এটিকে শিক্ষা সিলেবাসের অন্তর্ভুক্ত করবেন না মুসলমানের সন্তানকে শিখাবেন না এটা তো এটাও তো এক প্রকার বৈষম্য ছাত্ররা যে আন্দোলন করলো বৈষম্য বিরোধী আন্দোলন এটা কি বৈষম্য নয় এটা অবশ্যই বৈষম্য মুসলমানের দেশে শতকরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে তারা তাদের ধর্মগ্রন্থ তাদের এবং এটাকে ধর্মগ্রন্থ বলবো না আমরা যদি এইভাবে ধর্মগ্রন্থ বলি তাহলে মনে করবে যে না আরও দশটা ধর্মগ্রন্থের এখানে জায়গা দিতে হবে এটা কিন্তু ওই আক্ষরিক অর্থে ধর্মগ্রন্থ না এটা পৃথিবীর সব মানুষের জন্য এই গ্রন্থ শুধু মুসলমানদের জন্য না এই কোরআন পড়ে একজন হিন্দু উপকৃত হবে এই কোরআন অধ্যয়ন করে একজন খ্রিস্টানও উপকৃত হবে একজন বৌদ্ধ উপকৃত হবে সকলের জন্যই কোরআন তাহলে মুসলিম দেশে মুসলিম নব্বই পার্সেন্ট জনগণের দেশে কোরআন শিক্ষার কোনো ব্যবস্থা কারিকুলামে নাই সিলেবাসে নাই রাসুল সাল্লাহলামের জীবনী শিক্ষার কোনো ব্যবস্থা এখনও যদি মানুষ গবেষণা করতে বসে যে পৃথিবীতে সবচেয়ে প্রভাব বিস্তারকারী ব্যক্তিত্ব কে ছিল সকল গবেষণা শেষ করে তাকে এটাই নির্ধারণ করতে হবে মাত্র তেইশ বছরের জীবনে পৃথিবীতে মোহাম্মদ সালাম যে প্রভাব রেখে গেছেন এরকম প্রভাব বিস্তারকারী বৈপ্লবিক ব্যক্তিত্ব পৃথিবীর অতীতেও আসেনি এখন পর্যন্ত আসেনি কালমার্কস লেনিন মাও সেতু এরকম হাজারো কালমার্কস হাজারো মাও লেনুন লেনিন হাজারো আব্রাহাম লিঙ্কন মোহাম্মদের ধারের যেতে পারবেন তার আদর্শ তার চরিত্র তার বৈপ্লবিক চিন্তা ভাবনা তার রাজনীতি তার অর্থনীতি তার রাষ্ট্র পরিচালনার নীতি এর ধারে কাছেও যেতে পারবেন তাহলে মোহাম্মদ সাল্ল আলিবাশ্লামের জীবনী এবং খোরআন এই দুইটা অবশ্য অবশ্যই বাধ্যতামূলকভাবে শিক্ষা ব্যবস্থার অন্তর্ভুক্ত হওয়া উচিত বাংলাদেশে পাশাপাশি যেই বিষয়গুলো এখন কৌশল করে অন্তর্ভুক্ত করানোর চেষ্টা করা হচ্ছে দুটা শব্দ ব্যবহার করার মাধ্যমে একটা হচ্ছে ইনক্লুসিভ স্টেট মানে অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র আর আর হচ্ছে জেন্ডার ডিসক্রিমিনেশন লিঙ্গ বৈষম্য থাকা যাবে না এই দুটো শব্দ এমন একটা ধোঁকাপূর্ণ মায়াজালের শব্দ যার মধ্যে দিয়ে এমন কিছু অন্তর্ভুক্ত হয়ে যাবে শিক্ষা সিলেবাসের মধ্যে রাষ্ট্রের মধ্যে যেটা ভূমিকম্পের মতো ধ্বংস করে ছেড়ে দেবে আমাদের পরিবার ব্যবস্থা আমাদের সমাজ ব্যবস্থা সব কিছু এই জন্য তারা সবসময় এই ধরনের পজিটিভ শব্দগুলো ব্যবহার করে ইনক্লুসিভ স্টেট অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র জেন্ডার ডিসক্রিমিনেশন লিঙ্গ বৈষম্য লিঙ্গ বৈষম্য বলার মাধ্যমেই নিয়ে আসবে যে এখানে থার্ড জেন্ডার বা তৃতীয় লিঙ্গের অধিকার আছে মানুষ চাইলে তার লিঙ্গ পরিবর্তন করতে পারে তার অধিকার আছে নাওয়জুবিল্লাহ ইনক্লুসিভ স্টেট অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র এই অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্রের সবাইকে জায়গা দিতে হবে মানে যে একজন সমকামী তাকেও তাকেও জায়গা দিতে হবে যে এল জিবিটি কীভাবে বিশ্বাস করে তাকেও জায়গা দিতে হবে বলে না এটি হল অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্রের থিওরি এই জন্য আল্লাহ সুবাহ কোরআন মাজিদে বলেছেন শয়তানের পক্ষ থেকে আপনাদের এই সেমিনারে আমি শয়তানের উপর আলোচনা করেছিলাম আল্লাহ বলেছেন ওয়ালা আরান্না আল্লাহ বলছেন শয়তানের কথা যে শয়তান বলছে আমি অবশ্য অবশ্যই মানুষকে আদেশ করব যেন মানুষ তার সৃষ্টির মধ্যে পরিবর্তন ঘটায় আল্লাহ বলছেন শয়তান বলবে শয়তান বলছে চেষ্টা করবে যে মানুষ যেন তার নিজের সৃষ্টির মধ্যে পরিবর্তন ঘটায় আল্লাহ সুবহানহতলা মানুষকে সবচেয়ে সম্মানী সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছেন আহসানি সবচেয়ে সুন্দর আকৃতি এবং সবচেয়ে সুন্দর শেপ দিয়ে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে আর এটি হচ্ছে শয়তানের অসহ্য শয়তান চায় মানুষকে তার মনুষ্যত্বের জায়গা থেকে নিচে নামিয়ে আনতে আর এই মনুষ্যত্বের জায়গা থেকে নিচে নামিয়ে আনার জন্য মানুষ যেন তার সৃষ্টির মধ্যে পরিবর্তন ঘটায় এটি ব্যাপক ভূমিকা রাখে মানুষ ছেলে হিসেবে মেয়ের অভিনয় করবে মেয়ে হিসেবে ছেলের অভিনয় করবে আল্লাহ তালার দেওয়া স্বাভাবিক চেহারা আকৃতির বিকৃতি ঘটাবে এগুলো প্রত্যেকটাই তাকে মানুষের জায়গা থেকে নিচে নামিয়ে আনা কোন জায়গায় নামিয়ে আনে যেই জায়গায় ফেরাউনও ছিল না মানে ফেরাউনের অতটুকু আত্মমর্যাদা আত্মসম্মান ছিল আবু জাহাল আবুল আহাব নমরুদের অতটুকু আত্মমর্যাদা আত্মসম্মান ছিল যে তারা পুরুষের জায়গা থেকে অন্তত নিচে নামে তাদের কাল্লা যেই সৃষ্টির উপর সৃষ্টি করেছে ওই সৃষ্টির উপর থেকেছে কিন্তু অহংকারের কারণে তাদের ধ্বংস হয়ে গেছে কিন্তু আপনি বা আমরা আমাদের কোনো সন্তানেরা যদি এই ধরনের থিঙ্কিং লালন করে এবং এই ধরনের জিনিস সিলেবাসে ঢোকানো হয় তাহলে তার মনুষ্যত্বটা তার আত্মমর্যাদা আত্মসম্মানটা ফেরাউনের চাইতো নিম্ন পর্যায়ের না মুরুদের চেয়েতো নিম্ন পর্যায়ের আবু জাহালের চেত নিম্ন মানুষের জায়গা থেকে নিচে নেমে যাবে আর এটা শয়তান চায় যে এটা হোক সংঘটিত হোক তাহলে লিঙ্গের ক্ষেত্রে সমাধান লিঙ্গের ক্ষেত্রে ইসলামের স্পষ্ট বক্তব্য কোরআনের আল্লাহ সুবহানাহু ওয়া এই বিষয়ে আয়াত অবতীর্ণ করে স্পষ্ট করে দিয়েছেন লিল্লাহে মুলকুসামাওয়াল আর্জ আসমান এবং জমিনে একচ্ছত্র রাজত্ব আল্লাহ আল্লাহ যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারে যেমন পিতা ছাড়া ঈসা আলাই সালাতামকে সৃষ্টি করেছে পিতা এবং মাতা ছাড়া আদম আলাই সালাতামকে সৃষ্টি করেছে ইয়াহ লোক মা এসা যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারে ইয়াহা বলি মাই এসা ও ইনাসাও ও ইয়াহা বলি মাই এসা ও দুকুর আল্লাহ যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করেন যাকে ইচ্ছা তাকে পুরুষ সন্তান দান করেন শেষ এই দুটোই লিঙ্গ আল্লাহ নির্ধারণ করে দিয়েছে মানুষের জন্য যে আল্লাহ যাকে চান কন্যা সন্তান দান করেন যাকে চান পুরুষ সন্তান দান করেন এর বাইরে ইসলামের তৃতীয় লিঙ্গের কোনো অস্তিত্ব নাই তাহলে আপনি বলবেন হিজড়াদের কি হবে যেহেতু ইসলাম বেশ বেসিক মূলনীতি ঠিক করে দিয়েছে যে লিঙ্গ মাত্র দুটি হয় পুরুষ না হয় নারী তাহলে হিজড়াদের ক্ষেত্রেও আপনি বায়োলজিক্যাল টেস্ট বলেন তাদের শরীরের আকার আকৃতি বলেন দেখে তারা নিজেরাও বুঝতে পারে সমাজের মানুষও সিদ্ধান্ত নিতে পারে ডাক্তারও সার্টিফিকেট দিতে পারে যে তার মধ্যে কোন স্বভাব চরিত্র বেশি আছে কোন হরমোন বেশি আছে ইজি আগের যুগের যখন এরকম মেডিকেল বিজ্ঞান এতটা উন্নত ছিল না তখন বাহ্যিক আকার আকৃতির পরিবর্তন দেখে আগের যুগের ফোকাহারা সিদ্ধান্ত দিয়েছে তোমার কি স্বপ্নদোষ হয় বলে হ্যাঁ স্বপ্নদোষ হয় তোমার কি ঋতু হয় তো বলে হয় স্বাভাবিক যে দুইটা আলামত বাহ্যিক প্রকাশ্যমান সেটির ভিত্তিতে তারা সিদ্ধান্ত নিয়েছে আর এখন তো আমাদের কাছে আরো ইজি যার এরকম শারীরিক সমস্যা রয়েছে তাকে মেডিকেলে নিয়ে যান বায়োলজিক্যাল টেস্ট করে পুরুষ হরমোন বেশি আছে না নারী হরমোন বেশি আছে শেষ যদি পুরুষ হরমোন বেশি থাকে সে পুরুষ হিসেবে গণ্য হবে সমাজে তার জন্য নারীদের বেশ ধারণ করা হারাম হিসেবে বিবেচিত হবে সমাজে যার মধ্যে নারী হরমোন আছে তার উপর নারীদের সকল বিধিবিধান আরোপ হবে যদি কোনো লিঙ্গের সুযোগ ইসলামে রাখা হয় নাই সুযোগ এবং মানুষের পক্ষে সম্ভব নয় যে মানুষ টোটালি নিজের শরীরকে পুরুষ থেকে মহিলায় পরিবর্তন করবে কেন সম্ভব নয় আপনারা গবেষণা করে দেখেন মেডিকেল সায়েন্সে যে আপনি বাজ্যিক ভাবে হয়তো আপনার কিছু বাজ্যিক রূপের পরিবর্তন ঘটাতে পারবেন কিন্তু যে হরমোন আল্লাহ সুবহান ওয়া তাআলা সৃষ্টি করেন একজন পুরুষ কখনোই ওই পরিমাণ নারী হরমোন তৈরি করতে পারবে না কিয়ামত হয়ে গেল স্বাভাবিক একজন নারী যে পরিমাণ নারী হরমোন তৈরি করে এবং পক্ষ সেটি সম্ভব নয় এক্সচেঞ্জ করে এই পর্যায়ে নিয়ে আসা স্বাভাবিক বাহ্যিক পরিবর্তন ঘটতে পারে কিন্তু সৃষ্টির একদম অভ্যন্তরে মেইন জায়গায় পরিবর্তন সম্ভব তাহলে লিঙ্গ দুটি হয় পুরুষ অথবা স্ত্রী তৃতীয় কোনো লিঙ্গের সুযোগ নয় যাদের শারীরিক সমস্যা আছে তারা হয় পুরুষ হিসেবে সমাজে বিবেচিত হবে অথবা নারী হিসেবে সমাজে বিবেচিত হবে এবং সেই হিসেবে তাদের সকল অধিকার সেই হিসেবে তাদের সকল যা প্রয়োজন স্বাভাবিক যে অধিকার সেগুলো সব তাদেরকে পূরণ করা হবে অতএব এখানে লিঙ্গ বৈষম্য বলার কোনো সুযোগই নাই এটি একটি শয়তানি ফাঁদ জেন্ডার ডিসক্রিমিনেশন হচ্ছে শয়তানের একটা ফাঁদ তো আল্লাহ সুবাহানহতলা আমাদেরকে এই আলোচনাটি সামনে রেখে মাথায় রেখে বুঝার তৌফিক দান করুক